ধর্মীয়ভাবে ইলিশের সাথে পূজার কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমি শুনেছি নাই। রপ্তানি বন্ধের জন্য না, রপ্তানি বন্ধ তো দায়িত্ব আমার না।
বন্ধ, রপ্তানি বন্ধ।
ওরা বলছে দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা বিশেষ যে অনুরোধ পেয়েছে সেই অনুযায়ী যদি তারা করে থাকে সেটা তো আমি জোর করে কিছু করতে পারবো না। যদি দাম বাড়ে, যদি দাম বাড়ে সে দাম বাড়ার ব্যাপারে অবশ্যই আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
আপা, বাংলাদেশের বাজারে সাড়ে তিনশো গ্রাম ওজনের ইলিশ সাতশো টাকা কেজি।
কিন্তু
আর গতকালকে আমি কলকাতায় খবর দিয়েছি, সেইখানে আঠাশশো টাকা রুপিতে, আঠাশশো ষাট টাকা রুপিতে কেজি বিক্রি হচ্ছে ইলিশ। এই পর্যায়ে বাংলাদেশের মানুষ ভর মৌসুমে ইলিশ খেতে পারছে না। আপনি বলছিলেন আমজনতার পাতে ইলিশ দিতে চাই, আমরা শ্রদ্ধা জানিয়ে বলছি যে বাংলাদেশের ইলিশ আপনারা রপ্তানি করবেন কি না?
জি এখন আচ্ছা, ইয়ে যে দামের ব্যাপারটা আমরা প্রতিনিয়তই আসলে মনিটর করছি, এমনকি মজুত হয় কিনা, আহরণ কেমন হচ্ছে, এগুলো আমরা দেখছি। এখন দেখেন, একটা সরকার যখন নাকি এক একটা মন্ত্রণালয় থেকে বিভিন্ন কারণে তারা সেই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিতেই পারে, সেটার জন্য আমাদের আমাদের কাজে যদি আমরা কোনো অবহেলা করে থাকি বা আমাদের কাজের জন্য যদি দেশের কোনো ক্ষতি হয় বা জনগণ না পায়, সেটার দায় দায়িত্ব নেব আমরা অবশ্যই।
এই রপ্তানি বন্ধে আপনাদের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
মানে রপ্তানি বন্ধের জন্য না, রপ্তানি বন্ধের তো দায়িত্ব আমার না, বুঝছেন?
বন্ধ, রপ্তানি বন্ধ।
আপা আরেক
আমি আহ্বান জানাতে পারি কিন্তু আমি বন্ধ করতে পারি না,
আপা আরেকটি
সেই আহ্বানটি আপনি জানাবেন
বুঝছেন? আমি
আপা
কিনা?
আপনি কি আহ্বান জানাবেন?
সেই আহ্বানটি আপনি জানাবেন।
আমার তো আমি আগে জানিয়ে ফেলেছি যা, কিন্তু এখন ওরা বলছে দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা বিশেষ যে অনুরোধ পেয়েছে সেই অনুযায়ী যদি তারা করে থাকে সেটা তো আমি জোর করে কিছু করতে পারবো না।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
আপা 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 এখানে একটা ব্যাপার হলো, বাংলাদেশে কিন্তু কলকাতার চেয়ে বেশি, পশ্চিমবঙ্গের চেয়ে বেশি পুজো হয়।
তো ফলে আপনারা আমাকে অতিরিক্ত,
তেত্রিশ হাজার মন অধিক মণ্ডপে বাংলাদেশে পুজো হয়, সেই পরিমাণ পুজো কিন্তু পশ্চিমবঙ্গে হয় না।
হ্যাঁ,
অথচ বাংলাদেশে কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো টাকা।
এইটা আপনারা বাণিজ্য মন্ত্রণালয়কে গিয়ে বলেন, দয়া করে আপনারা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলেন। এটা মৎস্য তো
আপা, ইলিশ তো আপনার আপনার এখতিয়ার আপা।
মাছ তো আপনার, মাছ তো আপনার।
কিন্তু শোনেন, মাছ আমার, কিন্তু মাছ আমাদের অন্যান্য পণ্য যেগুলি রপ্তানি হয় সেগুলোকে সব বাণিজ্য মন্ত্রণালয় উৎপাদন করে, ওগুলো তো বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে থাকে, কিন্তু রপ্তানি আমদানির সিদ্ধান্ত বাণিজ্য মন্ত্রণালয় নেয়ার অধিকার তো তাদের আছে, এবং তারা সেই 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 বিশেষ প্রেক্ষিতে বিশেষ প্রেক্ষিত ইয়ে।
আপা, বাণিজ্য মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তের সাথে আপনি একমত কিনা একটু যদি বলেন।
আর একটা কথা পরিষ্কার করি, পূজার সাথে আমি আমাদের যারা হিন্দু ভাই বোনরা আছেন তাদের সাথেও কথা বলছে, দেখেছি ধর্মীয়ভাবে ইলিশের সাথে পূজার কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমি শুনেছি নাই। কাজে এটা আমরা যেমন ভালো খাবার খাই, সে ভালো খাবার খাওয়ার একটা অংশ হিসেবে তারা নিতে চাচ্ছে, কিন্তু পূজার মানে পূজার সাথে এটার কোনো সম্পর্ক নাই। তো এটা পরিষ্কার করা দরকার। অনেক সময় মনে হবে যে আমরা খুব নিষ্ঠুরভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করছি, তা কিন্তু না। আপনারা দয়া করে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলেন, তারা নিশ্চয় বিশেষ একটি মানে অনুরোধের প্রেক্ষিতে করেছেন, সেই অনুরোধটাকে আমরা মানে খণ্ডন করব, সেটা আমরা করতে চাই না। তিন হাজার না না আরো বেশি, আর তিন হাজার আটশো মেট্রিক টন কিন্তু দিতে পারেননি। ওটা হলো যে দিতে পারেননি, দিয়েছে মাত্র এক হাজার, বুঝছেন? এবার বরং তার চাইতে কম অনুমোদন দেওয়া।
দামের জন্য যায়নি।